বিগত চুয়ান্ন বছর যেভাবে রাজনীতি চলে আসছে, যেভাবে গণতন্ত্র চলে আসছে, সেই গণতন্ত্র আর কিন্তু বাংলাদেশে চলবে না। আগস্ট পরবর্তী এই বাংলাদেশে মানুষের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, মানুষের চিন্তাধারা চেঞ্জ হয়েছে, মানুষ আগের মতো মৃত্যুকে ভয় পায় না। মানুষ যদি মৃত্যুকে ভয় পাইত, চব্বিশের জুলাই বিপ্লবে হাজার হাজার ছাত্র জনতা পুলিশের সামনে, যে পুলিশ ছিল তার চাচা, যে পুলিশ ছিল তার বাবা, যে পুলিশ ছিল তার মামা, এরকম আত্মীয়ের মতো পুলিশের সামনে বুক পেতে দেওয়ার মতো সাহস তারা করতো না। প্রিয় উপস্থিতি, তাই আমরা বলবো, বিগত চুয়ান্ন বছর যেভাবে রাজনীতি চলে আসছে, যেভাবে গণতন্ত্র চলে আসছে, সেই গণতন্ত্র আর কিন্তু বাংলাদেশে চলবে না। গণতন্ত্রের সংজ্ঞা পাল্টে গিয়েছে। যেই গণতন্ত্র মানুষ চেয়েছে, ভোটাধিকার, ভোটাধিকারের মাধ্যমে যেই গণতন্ত্র, সেই গণতন্ত্র সামনে আসছে। মানুষকে ঠকিয়ে এক হাজার টাকার বিনিময়ে, পাঁচ হাজার টাকার বিনিময়ে ভয় দেখিয়ে রাতের ভোট করে, না ভোট করে, সেই ভোটের সাম্রাজ্য, এই ভোটের যে আয়োজন করা হবে, সেই আয়োজন কখনো জনগণ মেনে নেবে না। প্রিয় ভাইরাম, এইখানে মানিকছড়ি উপজেলাতে আমরা জানি হাঁটি হাঁটি পা পা করে একজন দুইজন করে কর্মী করে আজকে মানিকছড়ির জমিন কিন্তু একজন দুইজনের কর্মীর এই মাঠ নয়। মানিকছড়ি ইনশাল্লাহ আজকে এখানে যদি আমরা বলি দুই হাজার জনতার সমাবেশ, আগামীতে এক মাস পরে তিন হাজার হবে, চার মাস পরে চার হাজার হবে। আমাদেরকে যারা ঠাট্টা করতো, বিদ্রুপ করতো, সারা খাগড়াছড়ি জেলাতে নাকি আমরা তিন হাজার ভোট পেয়েছিলাম, সারা খাগড়াছড়িতে নাকি আগামীতে আমরা ছয় হাজার ভোট পাবো। আমরা সতর্ক করে দিতে চাই, আমাদেরকে যারা এখানে উনজ্ঞান করেন তাদেরকে বলতে চাই, ছয় হাজার নয়, ষাট হাজার নয়, আগামীতে এই খাগড়াছড়ির জমিন থেকে খাগড়াছড়ির মানুষেরা ভোট বিপ্লব করে আমাদের প্রার্থীকে সংসদে পাঠাবে ইনশাআল্লাহ। আমরা আবার বড় স্মরণ করে দিতে চাই, আমরা শুধু সংসদে এমপি প্রার্থী হওয়ার জন্য, এমপি বানানোর জন্য আমরা এখানে এমপি প্রার্থী দেই নেই। আমার ইতিমধ্যে আমার আমাদের এই প্রার্থী ঘোষণা করেছেন, আমরা এমপি হব শুধু এমপি হওয়ার জন্য নয়, মন্ত্রী হওয়ার জন্য নয়, চেয়ারম্যান হওয়ার জন্য নয়, আমরা এমপি হব যেই সব উপজেলা আছে, পৌরসভা আছে, ইউনিয়ন পরিষদ আছে, যেসব এমপি পোস্ট আছে, এই সব পোস্টে থেকে যেসব নেতৃত্ব বিগত চুয়ান্ন বছর ধরে জনগণকে চুষে চুষে খেয়েছে, আমরা তাদের প্রতিটি শোষণ, প্রতিটি অন্যায়, প্রতিটি অবিচার আমরা পাই পাই করে বুঝে নিব ইনশাআল্লাহ।
আমরা জনগণের যেই প্রাপ্য ছিল, যেগুলো খেয়েছেন, এগুলো তো হজম করে ফেলেছেন, কিন্তু অদূর ভবিষ্যতে এগুলো আমরা লিখিত আছে। রাস্তা যখন করা হয় সেখানে লেখা হয় এই রাস্তা কয় বছর টিকবে। ড্রেন যখন করা হয় লেখা থাকে যে এটা দশ বছরের জন্য, বিশ বছরের জন্য করা হয়। আমরা এই দলিল দস্তাবেজ খুঁজে খুঁজে বাইর করব। ইঞ্জিনিয়ার, কন্ডাক্টর যারাই এটার সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের জনগণের যে হিসাব এগুলো আমরা বের করে নিব। আমরা সাবধান করেছি। জনগণ যদি আমাদেরকে ক্ষমতার সুযোগ দেয়, জনগণ যদি আমাদেরকে একবার সুযোগ দেয়, তাহলে জনগণের যে পাওনা এগুলো আমরা যথাযথভাবে পৌঁছে দিব ইনশাআল্লাহ।